যেভাবে সাধারণ মানুষ জুনিয়র ডাক্তারদের আন্দোলনের পাশে থেকেছেন রাস্তায় যেভাবে কলকান্দার মুক্তি চেয়ে বিভিন্ন জায়গায় সাধারণ মানুষ এবং কমরেডরা হানাঘেরাও করেছেন এই দেওয়াল লিখন স্পষ্ট যে সরকার দু সালে দু সালে বহু ভোটে নির্বাচিত হয়েছিলেন এবং মনে করেছিলেন যে নির্বাচনে জিতলেই সাধারণ মানুষের সঙ্গে জনগণের সঙ্গে যা খুশি তাই করা যায় পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ বাংলার সাধারণ মানুষ নেমে বুঝিয়ে দিয়েছে যে এই এই রাজ্যটা রাজ্যটা কারুর বাবার না সাধারণ সাধারণ মানুষের নাগরিকের সাধারণ জনগণের আপনারা দেখেছেন প্রথম দিন থেকে রাজ্য সরকার একটা খুন ধর্ষণের ঘটনাকে কি করে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে এবং আমরা তো স্পষ্টভাবে বলেছি প্রথম দিন থেকে যেটা শুধু খুন ধর্ষণের ঘটনা নয় এই কোন দর্শনের পিছনে আর বড় চক্র আর অনেক বড় চক্রকে দেখানোর জন্য সরকার প্রথম দিন থেকে রাস্তায় নেমেছে আমরা দেখলাম স্বাস্থ্য সরকার কিউলে তাদের যে ন্যারেটিভ তাদের যে ভাষ্য সেই ভাষ্য দেখা পরিবর্তন হলো একদম প্রথমে তারা কি বলছিলেন একদম প্রথমে যারা বলছিলেন যারা যারা দোষ করেছেন প্রত্যেক অপরাধীকে আমরা শাস্তি দিয়েছি ওই সঞ্জয় রায় নামে যিনি ধরা পড়েছে তিনি মূল অপরাধী আমরা তাকে ধরে ফেলেছি অতএব আর কোনো প্রশ্ন করার জায়গা নেই আর কেউ কোনো প্রশ্ন করবেন না আমরা দেখলাম যখন माननीय কোড বললেন যেবারে তদন্তা পশ্চিমবঙ্গের পুলিশ করবে না তারা প্রথম দিন থেকে যেভাবে যেভাবে কাজ করেছে গর্বিত পাওয়া গেছে সিনিয়াল করবে আমরা দেখলাম সেদিন থেকে মমতা बनर्जी বলা শুরু করলেন অতএব আপনারা বিচার চাই বিচার চাই করবেন না বলгада খুঁকি আর কিউ বিচার চাই আন্দোলন করবেন না রাস্তায় নামবেন না মিছিল করবেন না তোকে যদি বিচার চাইতে হয় টিটিও কমপ্লেক্সে চলে যান सीबीआईর কাছ থেকে বিচার চাই সাধারণ মানুষ তখন স্পষ্ট হয়ে বলেছি যারা অভিচার করলো যারা অন্যায় করলো তাদের বিরুদ্ধে যদি আমরা প্রশ্ন না করি তাহলে বিচার তাহলে ন্যায় আমরা পাবো থেকে আমরা বলেছিলাম যে সন্দীপ ঘোষ জুনিয়র ডাক্তাররা বলেছেন সিনিয়র ডাক্তাররা বলেছেন যারা প্রত্যক্ষ ধর্ষী ছিলেন তারা বলেছেন যে এই সন্দীপ ঘোষ ওই দিনের পুরো ঘটনায় প্রথম থেকে ইঙ্গত ছিলেন সকালবেলা চলে এসেছিলেন যোগ্যতার মিটিং করেছে যে ধরনের স্টেটমেন্ট উনি দিয়েছেন যে রাত্রিবেলা অত রাত্রিবেলা মেয়েটির একা একা

হতে পারে সন্দীপ যোগ দোষ করেছেন তার সঙ্গে তৃণমূলের কোন সম্পর্ক নেই পুলিশ হয়েও ভালো কাজ করেছিল আমার রাজ্যের এমপি অনেক সাধারণ মানুষ যার দিকে তাকিয়ে থাকতেন মহুয়া মিত্র মৈত্র খুব ভালো বলে উনি সুবক্তা ফ্যাসিবাদের বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে তার লড়াই আন্দোলনকে বহু মানুষ খুব ভালো চোখে দেখতে মনে হতো যে না এই মহিলা বাঙালি মহিলা তিনি এমপি হয়ে সাংসদ হয়ে বাংলার মানুষের কথা তুলে ধরছেন সেই মহুয়া মৈত্র কি বলল

যদি দরকার হয় আমি সিবিআই তদন্ত দেব অথচ পুলিশ মন্ত্রী জানতেন না সিবিআই যদি তদন্ত করে তাহলে সেকেন্ড টাইম পোস্টমর্টেম হবে সেকেন্ড টাইম পোস্টমর্টেম হওয়ার জন্য বডিটাকে প্রিজার্ভ করা জরুরি জানতেন না মহুয়া পুলিশ মন্ত্রীকে পুলিশ দপ্তরকে ক্লিন চিট দেওয়া শুরু করলে বলেন না না পুলিশের কোথাও কোনো গন্ধ বললেন আর আজকে যখন সিবিআই ওই টালা থানার ওসি যিনি কিছুদিন আগে পর্যন্ত বুকে ব্যথা মাথায় ব্যথা পায়ে ব্যথা বলে বিভিন্ন হাসপাতালে ঘুরছিলেন কোথাও কোনো অ্যাডমিশন হচ্ছিল না তারপর হাতে করেছিলেন আজকে যখন গ্রেফতার হয়েছে তখন তৃণমূল বলছে যে তাহলে ওনার কোন সমস্যা হতে পারে তৃণমূলের কোনো সমস্যা নেই আমরা বলছি পশ্চিমবঙ্গের মানুষকে বোকা ভাববেন না যে মানুষ এই সমস্ত ধরনের অপপ্রচারের মধ্যেও বিজেপিকে আটকাতে পেরেছিল দু একুশ সালে দু সালে তাদের বুদ্ধিমত্তা নিয়ে প্রশ্ন করবেন না তারা পরিষ্কার তৃণমূলের ছাতা ছবিটা দেখেছি না আমরা জুনিয়র ডাক্তাররা দাঁড়িয়ে রয়েছে ডাক্তার সামনে মমতা ব্যানার্জি বাড়ির সামনে হাত করে আর তার উল্টো দিকে মাথায় ছাতা দিয়ে মমতা দাঁড়িয়ে আছে কি বলছেন মমতা ব্যানার্জি তোমরা মিটিং করবে না করবে না একটু চাপ হয়ে যাও ডাক্তার বাবুরা ওখান থেকে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরেছে এবং তারা ওই স্বাস্থ্য ভবনের সামনে এসে স্লোগান দিয়েছে যে চা খেয়ে আর লাভ নেই আপনার চা আপনি খান আমার বোনের বিচার দিন তারা পরিষ্কার বলেছে যে আপনার চা আপনি খান আপনার চা খেতে আমরা ওখানে যাইনি যারা ওখানে ডাক্তার বাবুরা আন্দোলন করছেন তারা কেউ পেশাদার বিপ্লবী নয় তারা কেউ রাজনৈতিক কর্মী না তারা ডাক্তার ডাক্তারি করেছেন মেধাবী ছাত্র পশ্চিমবঙ্গের কতটা ডেস্ট খুলে কতটা সম্মুখীন তারা হন আমরা এই মঞ্চ থেকে জুনিয়র ডাক্তারদের তাদের শির দ্বারাকে আমরা সেলিউট জানাই সম্মান জানাই টুর্নি জানাই তারা আমাদের প্রত্যেকের মনের মধ্যে আমাদের প্রত্যেকের ভিতরে যে ক্ষুদিরাম বিনয় বাদল দিনেশ তাদেরকে জাগিয়ে তুলেছেন আমাদের প্রীতিলতা আমাদের ইলামিত্র আমাদের মাতঙ্গিনীদের জাগিয়ে তুলেছেন তারা বুঝিয়ে দিয়েছেন বাংলার মেধা বাঙালির মেধা তারা কারুর কাছে মাথা নিচু করবে না আজকে ওরা কলতানটাকে গ্রেফতার করেছে যিনি গলতান্ডাকে গ্রেফতার করার মূল উদ্যোগের কুনাল বাবু চোর কুনাল বলেন অনেকে ভুল বলেন না যাই হোক তিনি একটা ওই অডিও প্রকাশ করেছেন যে অডিওটা আমি শুনলেই আপনি বুঝতে পারবেন যে তার সত্যতা কতটা ঠিক কতটা ভুল ওনারা বলছেন যে যে দুজন কথোপকথন করছেন তারাই নাকি একজন রেকর্ড করে সেই অডিওটি কুনাল বাবুর কাছে পাঠিয়েছে আচ্ছা যে সাধারণ মানুষ আমার কথা শুনতে পাচ্ছেন আপনারা ভাবুন চোখ আপনি এটা ভয়ঙ্কর ষড়যন্ত্র করছেন আপনি ভাবছেন আপনি একটা ভয়ঙ্কর কোন কাণ্ড ঘটাবেন আপনি আপনার ফোনের পর রেকর্ড করবেন নিজে রেকর্ড করবেন করেন না কি কোন গোপন কথা ব্যক্তিগত কথা অন্য কারোর সময় বলার সময় আপনি রেকর্ড করেন রেকর্ড করার পর সেই অডিও ক্লিপ আপনি অন্য কাউকে দেবেন দেবেন না তো কারণ আপনিও জানেন এই ক্লিপ যদি কোথাও বাইরে যায় আপনার সাজা হতে পারে সত্যি হতে পারে আচ্ছা আমি ধরে নিলাম যিনি এই কাজটি করেছেন তার বোধ বুদ্ধি নেই তার মাথায় বুদ্ধি ভীষণ কম তিনি হয়তো আগে তৃণমূল করতেন চটি কেটেছেন বুদ্ধি কমে গেলেন হতে পারে ধরা যাক অডিও ক্লিপটি তিনি বানালেন তিনি বানিয়ে তৃণমূলের কাছে কেন যাবেন পুলিশের কাছে যাবেন সারেন্ডার করবে যদি এতই তিনি নিজেকে বাঁচাতে চান তাহলে একটা লোক যিনি ষড়যন্ত্র করলেন নিজেই ষড়যন্ত্রের অডিও রেকর্ড করলেন সেই রেকর্ডটি করে আবার তৃণমূলের কাছেই পৌঁছে দিলেন তাকে বোকা বানাতে চাইছেন আমরা তো স্পষ্ট বলছি কোন থার্ড পার্টি ফোন ট্যাপিং এর মাধ্যমে পেগাসের মাধ্যমে সমস্ত কিছু রেকর্ড করা হয়েছে আমরা পরিষ্কার বলছি হয়তো এই পুরো ভিডিওটা এআই দিয়ে বানানো কোনো ভিডিও মানুষের রাইট টু প্রাইভেসি আমি আপনার সঙ্গে কি কথা বলবো আমি আমার বন্ধুর সঙ্গে কি কথা বলবো সেই সমস্ত কিছুতে পাতার অধিকার রাষ্ট্রকে তৃণমূলকে কারা দিল উনি বলছেন বিভিন্ন জায়গা ঘোষ তার কথা অনুযায়ী বলেছেন যে অমুক বাবুর তো ভিডিও বেরিয়েছিল অমুক বাবুর ভিডিও নিয়ে বামপন্থীরা কথা বলছে না কেন আমরা বলছি ভালো হয়েছে কুনাল বাবু নির্বাচিত হয়ে এমপি টেমপি হননি তাহলে ওই বিজেপির সাংসদদের যেরকম দেখা গেছিল না পার্লামেন্টের মধ্যে কিসব ভিডিও টিডিও দেখছিলেন যা উনি অমুকের ভিডিওর পিছনে পড়েছেন কুনালবাবু যদি নির্বাচিত হতেন উনিও হয়তো পার্লামেন্টের মধ্যে ভিডিও দেখতে গিয়ে ধরা পড়তেন আমরা বলছি একটা খুব সেন্সিটিভ ইস্যু একটি মেয়ে করোনাত অবস্থায় খুন হয়েছে ধর্ষিত হয়েছে তার খুন ধর্ষণের মুসলমান শিখ ইসাই বিভিন্ন রাজনৈতিক দলের মানুষ যারা তৃণমূলকে সমর্থন করেন এমন মানুষ পর্যন্ত রাস্তায় নেমেছেন প্রশ্ন করছেন নাগরিক হিসাবে তার প্রশ্নগুলোকে সরকারের কাছে রেখেছে আর মমতা ব্যানার্জিরা চেষ্টা করছে আমাদের এই আন্দোলনকে ভাঙতে ব্রিটিশরা যেরকম শিখিয়ে গেছিল ডিভাইডার রুল তারা আমাদের মধ্যে ভাঙনের চেষ্টা করছে কিন্তু আমরা যারা এসএফআই এফ করি আমরা যারা বামপন্থী রাজনীতি করি আমরা যারা বিভিন্ন বামপন্থী ছাত্র সংগঠন যুব সংগঠন মহিলা সংগঠন করি দু সালের পর থেকে আমরা তখন লড়াই করতে নেমেছি আমরা তো জানি জেলকে আমরা ভয় পাই বলতাম দাসগুপ্তকে জেলে ঢুকিয়ে যারা মনে করছেন বলতান গানクトル কমদেবরা ভয় পেয়ে যাবেন তাদেরকেটা পুরস্কার তুলে দেওয়া এই আপনাদের মন্ত্রী এসেছিলেন রূপসা মণ্ডল নামে ছোট একটা আমি কলেজে সেকেন্ড ইয়ারে পড়ি ওকে দেখে আপনারা বুঝতে পারেন যে ওই মেয়েদের মধ্যে ষড়যন্ত্র করে কোনো অভিষ্ঠিতাটা কথা নয় ওকেও জেনে হয়েছিল ইতিনবুত সরকার নবুত এনার্জিwidetilde কথা বলার জন্য আজকে রূপসা ওই জেল ভেঙে আমাদের সামনে আসছে আমরা বলছি আর কয়েক দিনের অপেক্ষা আমরা slogan দিতাম জেল কে টুট গে আমারে ছুট গে আমরা অপেক্ষা করছি তোমাদের পলতন দাসগুপ্ত পলতন দাসগুপ্ত মুক্তির জন্য তিলতমার বিচারের জন্য জুনিয়র ডাক্তারদের জেদ সাহস মেরুদণ্ডের জন্য আমরা রাস্তায় থাকবো লড়াইয়ে থাকবো এই আশা ভরসা রেখে আমরা বক্তব্য শেষ